প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এখন যে অঙ্কটা উপস্থাপন করবো সেটা হলো সপ্তম শ্রেণী গণিত 4.1 এর 15 নম্বর যে অঙ্কটা রয়েছে বীজগণিতের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, সে অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমত আছে এক্স স্কোয়ার, এখানে আমরা লিখব সমান দিয়ে অথবা এক্স স্কোয়ার প্লাস কত 1 গুণন দ্বিতীয় রাশি আছে হলো এক্স স্কোয়ার মাইনাস 1। তো এখানে যে কাজটা করব সেটা হলো এক্স স্কোয়ার দ্বারা প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, তারপর এই এক্স স্কোয়ার দ্বারা 1কে গুণ করব।
X
এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাস কি বলেন তো মাইনাস, এখানে মনে মনে কি চিহ্ন আছে, আর এখানে 1 এর আগে কি চিহ্ন আছে, plus মাইনাসে minus.
minus plus minus minus
তো এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করলে 1 into x square, 1 into কি এক্স স্কোয়ার, শেষ। এটা দিয়ে কি গুণ করা শেষ। এখন আমরা 1 দিয়ে গুণ করবো, 1 দ্বারা এক্স স্কোয়ার গুণ করবো, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 1 দ্বারা এক্স স্কোয়ারে গুণন করলে 1 into x square, 1 into কি এক্স square.
X
তারপর হলো 1 দ্বারা এই 1 কে গুণ করবো, এখন এখানে আছে প্লাস, এখানে আছে কি মাইনাস, প্লাসে মাইনাসে minus, plus এবং মাইনাস, প্লাসে মাইনাসে কি, আগে প্রথমত চিহ্নগুলোর পরিবর্তন করতে হবে, চিহ্নের গুণন করতে হবে, তারপরে তো অক্ষর বা সংখ্যা যেটা থাকবে সেটা গুণ করতে হবে।
minus minus
তাহলে এবার 1 দিয়ে 1 কে গুণন, 1 দ্বারা 1 কে গুণন, 1 ইন্টু 1, 1 ইন্টু কি 1।
1 1
তো এখন যেটা সেটা হলো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে এখানে কয়টা এক্স আছে বলেন তো? দুইটা।
দুইটা দুইটা চারটা
এখানে কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা আর দুইটা কয়টা হলো? চারটা। তার মানে পাওয়ারটা উপরে বেড়ে যাবে। এনে 2 আর 2 যোগ করলে কত? 4, x to the power 4। তারপর এখানে মাইনাস মাইনাস দিচ্ছি। 1 দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে 1 এর কি কোনো মূল্য থাকবে? কোনো সংখ্যার সাথে যদি 1 গুণ করা হয় সে 1 এর কোনো মূল্য থাকে না। তার মানে হলো 1 আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারই বসবে, বুঝতে পেরেছি? তারপর প্লাস প্লাস দিচ্ছি, এখানেও ঠিক তাই 1 দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ারে এক্স স্কোয়ারই, কারণ 1 দ্বারা গুণ করলে কোনো সংখ্যাকে সেই সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না, তার মানে 1 এর কোনো ভ্যালু নেই।
না
এরপর হলো কি মাইনাস মাইনাস দিচ্ছি, 1 আর 1 গুণ করলে কি হয়? 1 একে 2, তাই না? 1 একে 1, গুড, 1 একে 1, তার মানে 1 একটা গুণ করলেও যা, 100 গুণ করলেও তা, 1 লক্ষ গুণ করলেও তাই, 1 একে 1।
1 1 তাই
আমি যদি বলি 1 একে 2 তাই কি হবে? হবে না। তাহলে এবার যে কাজটা করব সেটা হলো এখানে x to the power 4 লিখলাম, তারপর এখানে দেখেন plus x square minus x square, একই অক্ষর দুটো মিলে গেছে, একটাকে প্লাস আর একটাকে কি মাইনাস, তার মানে একটা থেকে আরেকটা বাদ দিতে হবে, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, একটা থেকে আরেকটা বাদ দিলে কোনো কিছু থাকে না, অর্থাৎ এটা এটা কি হয়ে গেল ভ্যানিশ।
মাইনাস না ভ্যানিশ
তার মানে এখানে হলো -1, এই -1 আমরা এখানে লিখছি, এটা হলো কি answer, A N S answer, x to the power 4, তারপর মাইনাস কি 1।
answer
এটাকে যদি বিকল্প কোনো নিয়মে করি সেটা তাহলে আমরা করতে পারি এভাবে এক্স স্কোয়ার তারপর প্লাস কি 1, তারপরে হলো কি এক্স স্কোয়ার মাইনাস কি ওয়ান।
1
এবার আমরা এটা কি করব? গুণ করব। তাহলে এক্স স্কোয়ার দ্বারা প্রথমে এক্স স্কোয়ারকে গুণ করব। এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, তারপর এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করতে হবে। এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারই থাকবে, তাই না? এখন এটা গুণ করা শেষ, এক ঘর কাটা, এক ঘর কি কাটা। তারপর ওয়ান দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে আবার এই ওয়ান দ্বারা যখন এক্স স্কোয়ারে গুণ করবো তাহলে এখানে ওয়ানের আগে আছে মাইনাস, এক্স স্কোয়ারের আগে মনে মনে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে জানি কি মাইনাস।
minus
এবার ওয়ান দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, কারণ ওয়ানের কোনো ভ্যালু নেই। তারপর হলো এই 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 মাইনাস এই প্লাস, এই ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান কে ওয়ান, ওয়ান কে কি।
1 1
এবার যোগ করে দেবো, এটা এটা যোগ করলে এখানে কি হবে x to the power 4, তারপর হলো এই যে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে plus x square minus x square দুটো কি হয়ে যাবে ভ্যানিশ হয়ে যাবে, তার মানে থাকবে কি মাইনাস ওয়ান, মাইনাস কি ওয়ান।
1 1.
এটা হলো answer, ANS answer x to the power 4, তারপর মাইনাস কি ওয়ান, এটি হলো অ্যান্সার। তো আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে এই যে আমি এখানে কাটার দাগ দিয়ে ভ্যানিশ করলাম, এই দাগগুলো দিব না, কারণ আমরা তো জানি যে এখানে কি করতে হবে, তাই না? আমরা তো বুঝি, সো এখানে দাগ দেওয়ার প্রয়োজন নাই। ধন্যবাদ সবাইকে।